বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহার ময়দান। দু হাজার আছে? দু হাজার গো? এ বলো, মুখে বলো কত আছে? লে বাবা, ছশো। তার লেগে লজ্জায় কহিছে না, হাই রে কামচুস রে। হ্যাঁ। আর ওই দুই ভাই দিয়েছে হাজার দু হাজার করে, আর দিয়েছে ছশো। ও তো দিয়ে পাঠাইলে। আচ্ছা তোমারটা দেও, পরে কথা বাদ দাও, ডাহেন দিকে সালাম ফিরে টাইম পাবা না পরে। সোবহান আল্লাহ ছিল জাজাকাল্লাহ। দই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এক নাকি নতুন বর্ষা কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বয়া, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। একটু জোরে বলে তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আরে পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলি বালা, ও যে মাকে মাদান, লটিতে পারিবে না শান। আচ্ছা ষোলো মানে চলে পিয়ারুল বাপের নামে পাঁচ বস্তা সিমেন্ট দান করেছেন, আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। ওরে পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানাই আমার কামলি বালা, ও যে মাকে মাদান, লটিতে পারিবে না শান, মছিতে পারিবে না শান, এ জি তোমার ওয়া, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান, হা ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। আরে বন্ধ করে ফুরাত নদী, মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রইব মোরা পিয়াসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান। হা দুই কাঁধেতে বসে আছে দেখো হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহার ময়দান।